আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজবিজ্ঞান পঞ্চম পত্র। তো যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ সাজেশনটি কালেক্ট করে নিয়ে নিতে পারো নিম্নে বর্ণিত নাম্বারের মাধ্যমে। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, ভৌত পরিবেশ কি? প্রকৃতিতে যেসব উপাদান মানব সৃষ্ট নয় তার সমন্বিত রূপে হচ্ছে ভৌত পরিবেশ।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আমাদের 2 নম্বর প্রশ্ন, Environmental sociology is generally defined as the study of the interrelationship between society and the environment. এই উক্তিটি কার? তো উক্তিটি করেন অ্যালান স্নাইবার্গ। তারপর দেখো, ইস্কোফিয়ার কি? পৃথিবীতে জীব পালনের উপযোগী জন্য যেসব অঞ্চল, এটা হবে অঞ্চল বিদ্যমান নেই, সেসব অঞ্চলকে ইস্কোফিয়ার বলা হয়। পরে দেখো, সিএফসি এর পূর্ণরূপ কি? তোমরা সকলেই জানো যে সিএফসি এর পূর্ণরূপ হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। এরপর দেখো, বায়োমকে কোনো এক বিশেষ প্রকার জলবায়ু দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত জীবমণ্ডলকে বায়োম বলা হয়। এরপর দেখো, মাধ্যমিক খাদক কাকে বলে? মাংসাশীদেরকে মাধ্যমিক খাদক বা খাদক বলা হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, বাস্তু সংস্থানের দুটি উপাদানের নাম লিখতে হবে। তো বাস্তু সংস্থানের দুটি উপাদানের নাম হচ্ছে অজীব উপাদান এবং সজীব উপাদান। তারপর দেখো, একোলজি শব্দের প্রবক্তাকে? তো একোলজি শব্দের প্রবক্তা জার্মান জীববিজ্ঞানী আর্নেস্ট হ্যাকেল। তারপর দেখো, একোলজি শব্দের অর্থ কি? তো একোলজি শব্দের অর্থ হচ্ছে বাস্তুবিদ্যা। ওকে, এরপর দেখো, একোলজি ফেমিনশন পদ্ধতি প্রথম ব্যবহার কখন শুরু হয়? তো এটা তোমার এটা ব্যবহার শুরু হয় 1974 সালে। 11 নম্বর দেখো, জনসংখ্যা কি? একটি ভৌগোলিক এলাকায় নির্দিষ্ট সময়ে বসবাসকারী জনগোষ্ঠীর সমষ্টিকে জনসংখ্যা বলা হয়। 12 নম্বর, ম্যান অ্যান্ড his environmental গ্রন্থটি রচয়িতাকে? তো এটা রচয়িতা হচ্ছে আর.এইচ. লয়েল। এরপর দেখো 13 নম্বরটা, World Population Centres Relations to Soil গ্রন্থটির লেখককে? তো এই গ্রন্থটির লেখক হচ্ছে ওয়ালফেঙ্গার। ওকে, তারপর দেখো, টেকসই উন্নয়ন কি? ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে যুগোপযোগী ও দীর্ঘমেয়াদী উন্নয়নই হচ্ছে টেকসই উন্নয়ন। তারপর দেখো, জিপিজি শব্দের অর্থ কি? তো জিপিজি শব্দের অর্থ হচ্ছে শূন্য জনসংখ্যা বৃদ্ধির হার।
16 নম্বর, বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে? তো বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে 1140 জন লোক বসবাস করে। তারপর দেখো কাম্য জনসংখ্যা কি? দেশের সম্পদের সাথে জনসংখ্যার সামঞ্জস্যতাকে কাম্য জনসংখ্যা বলা হয়। দুর্যোগ কি? প্রাকৃতিক পরিবেশের এক বা একাধিক উপাদানের অনাকাঙ্ক্ষিত কোনো পরিবর্তনের ফলে যদি প্রচুর মানুষের জীবনহানি এবং অর্থনীতির দিক থেকে ব্যাপক পার্থিব সম্পত্তির ধ্বংস সাধন ঘটে তবে তাকে দুর্যোগ বলা হয়। তারপর দেখো দুর্যোগ ব্যবস্থাপনা কত প্রকার ও কি কি? মনে রাখতে হবে দুর্যোগ ব্যবস্থাপনা তিন প্রকার, যথা দুর্যোগ পূর্ব পর্যায়, দুর্যোগকালীন পর্যায়, দুর্যোগ পরবর্তীকালীন পর্যায়। এরপর দেখো লবণাক্ততা কি? সাধারণত মাটি ও পানিতে লবণের পরিমাণ মাত্রাতিরিক্ত বৃদ্ধি পেয়ে যে অবস্থা সৃষ্টি হয় তাকে লবণাক্ততা বলা হয়। 21 নম্বর, পানি দূষণ বলতে কি বোঝো? পানির প্রকৃত গুণাগুণ নষ্ট করার মাধ্যমে পানিকে ক্ষতিকারক বস্তুতে পরিণত করা হলে তখন তাকে পানি দূষণ বলা হয়। বায়ু দূষণ কি? বায়ুমণ্ডলে কোনো পদার্থ যখন এমন মাত্রায় অবস্থান করে যা মানুষ ও তার পরিবেশের জন্য ক্ষতিকর তখন তাকে বায়ু দূষণ বলা হয়। তারপর দেখো সবুজ কর কি? গ্রিন হাউস গ্যাস উৎপাদনকারী দেশগুলোর উপর যে কর ধার্য করা হয় তাকে সবুজ কর বলা হয়। নির্বহ বা নির্বায়ন কি? অবাধে গাছপালা ধ্বংস করার মাধ্যমে বনভূমি, এটা হবে উজাড় করা হলে, হ্যাঁ বনভূমি উজাড় করা হলে ছত্রজনিত সমস্যা, উজাড় করা হলে তাকে নির্বায়ন বলা হয় বা নির্বনায়ন বলা হয়। হ্যাঁ তুমি এভাবে লিখতে পারবে, কোনো সমস্যা নেই। 25 নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী দুটি গ্যাসের নাম লেখো। তোমরা সকলে জানো যে বিশ্ব উষ্ণায়নের জন্য দুটি গ্যাসের নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ও ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি। তো সিএফসি দুটি উৎসের নাম লিখতে বলা হয়েছে। তো সিএফসি দুটি উৎসের নাম হচ্ছে অ্যারোসল বা প্লাস্টিক কারখানা। তারপর দেখো ওজোন স্তর কি? সূর্য থেকে আসা ক্ষতিকর রশ্মি থেকে পৃথিবীতে রক্ষা করার জন্য বায়ুমণ্ডলে অক্সিজেনের যে বিশেষ আবরণ স্তর থাকে বা রয়েছে তাকে ওজোন স্তর বলা হয়। শিল্পায়ন কি? শিল্পায়ন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সনাতন উৎপাদন ব্যবস্থার পরিবর্তে বৈজ্ঞানিক প্রযুক্তিগত উৎপাদন ব্যবস্থার প্রবর্তন ঘটে। তারপর দেখো অতিনগরায়ন কি? অপরিকল্পিত ও যত্রতত্র নগরায়নই হচ্ছে অতিনগরায়ন। তারপর দেখো পরিবেশ দূষণের প্রধান শিকার কারা? তো পরিবেশ দূষণের প্রধান শিকার হচ্ছেন শিশু ও নারীরা। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আচ্ছা, এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।